গেল লোকসভা এবং বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে দফায় দফায় সমাবেশ প্রচারণা চালিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে দমাতে পারেনি কেন্দ্রের ক্ষমতাসীন বিজেপি। চলমান লোকসভা নির্বাচনে মমতার বিরুদ্ধে আরও জনমত করতে পশ্চিমবঙ্গের চারটি জনসভায় অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবারের নির্বাচনে তার দল চারশোরও বেশি আসন পাবে বলে আশা প্রকাশ করেন তিনি। কংগ্রেস পঞ্চাশটি আসনও পাবে না বলে মন্তব্য করেন Modi. কথার বাক্যে ঘায়েল করেন তৃণমূল সহ বিরোধী জোট ইন্ডিয়াকে। বলেন, তোষণের রাজনীতিতে তৃণমূল এবং কংগ্রেস পাল্লা দিচ্ছে। কংগ্রেসের শাহজাদা দেশের সকল সম্পত্তি পরখ করতে চান। এসব লোককে পার্লামেন্টে পাঠানো উচিত, তাদের জামানত জব্দ করা উচিত দাবি করেন। এবারের নির্বাচনে রাহুল গান্ধীর বয়সের চেয়ে কম আসন পাবে কংগ্রেস। তবে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে সাড়া জাগানো দল আম আদমি পার্টির প্রধান এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, বিজেপি দুইশো বিশ থেকে ত্রিশটি আসন পেলেও সরকার গঠন করতে পারবে না। জামিনে মুক্তি পাওয়া কেজরিওয়াল বলেন, হরিয়ানা, রাজস্থান, কর্ণাটক, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশে বিজেপির আসন কমবে। চৌঠা জুন মোদির সরকার গঠন হচ্ছে না, সরকার গড়বে ইন্ডিয়া জোট। আম আদমি পার্টি সেই সরকারে শরিক হবে। অন্যদিকে একের পর এক নির্বাচনী জনসভায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তুলোধুনো করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কিছুতেই Modi আর ক্ষমতায় আসতে পারবেন না বলে দাবি তার। কংগ্রেস নেতা বলেন, Modi তো প্রধানমন্ত্রী নন, উনি রাজা। মন্ত্রিসভা, পার্লামেন্ট, সংবিধানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। দুই তিনজন কোটিপতি যাদের হাতে আসল ক্ষমতা। Modi পুতুল রাজা, যার সুতো ধরা আছে টেম্পোওয়ালা কোটিপতিদের হাতে। সোমবার লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গের আট, অন্ধ্রপ্রদেশের পঁচিশ সহ এই দফায় ভোট হবে ছিয়ানব্বই আসনে। সাত দফার ভোট সহ আগামী চৌঠা জুন ঘোষণা করা হবে ফলাফল। I B T V U S A, New York.